আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। নির্বাচনের পায়তারা শুরু হয়েছে আমাদের দেশে। এখন আমরা দেখলাম যে জামাত ইসলাম কয়েকদিন আগে নোয়াগার ৫টি আসনে প্রার্থীও ঘোষণা করেছে। বিএনপিও মাঠে আছে, কেবল আওয়ামী লীগ মাঠে নাই। এখন আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি পারবে না, এটা নিয়ে একটা হতাশা তৈরি হয়েছে আওয়ামী লীগের মধ্যে। এবং এই যে ছাত্র যারা আছে বৈষম্য বিরোধী, মূলত তারা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিও করছে। এখন আওয়ামী লীগ আসলে নির্বাচন করতে পারবে কিনা এটা নিয়ে সংশয় আছে। তো এই সংশয়ের মধ্যেই আমরা গতকাল মঙ্গলবার দেখলাম যে আমেরিকার চার্জ the affairs doctor ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন এবং যতটুকু জানা যায় যে তিনি নির্বাচন নিয়ে কথা বলেছেন, তারপরে এই যে ডেভিল হান্ট, এখানে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে কিনা এটা নিয়ে কথা বলছেন, ৩২ নাম্বার যে ভেঙে ফেলা হলো, জ্বালিয়ে দেওয়া হলো, এটা নিয়ে কথা বলেছেন, রোহিঙ্গা সমস্যা নিয়ে কথা বলেছেন, তারপরে সংখ্যালঘু নির্যাতন এবং মার্কিন সাহায্য যে বন্ধ হয়ে যাচ্ছে বাংলাদেশে, এইসব বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন তিনি। এখন নির্বাচন কবে সেটা জানতে চেয়েছেন তিনি এবং সকল দলের অংশগ্রহণ হচ্ছে কিনা এটা নিয়ে তিনি ডক্টর ইউনূসের সাথে কথা বলেছেন। এখন আওয়ামী লীগকে নির্বাচনে চায় আসলে মার্কিন যুক্তরাষ্ট্র। শুধু আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ মার্কিন যুক্তরাষ্ট্র নয়, ইউরোপিয়ান ইউনিয়নও আমরা এর আগে দেখেছি যে সরকারের সাথে বৈঠক করেছে এবং তারাও জানতে চেয়েছে যে নির্বাচনে সকল দলের অংশগ্রহণ থাকছে কিনা। এখন সকল দল বলতে শুধু আওয়ামী লীগকে বোঝায় না, কিন্তু আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় একটি দল। এখন আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে কিনা এটা নিয়ে প্রশ্ন আছে। এবং অস্ট্রেলিয়া তারাও সংসদে বলেছে যে দ্রুত নির্বাচন বাংলাদেশে দাবি করেছে এবং র্যাব বিলুপ্তির কথা বলেছে। এখন ইউরোপিয়ান ইউনিয়ন, আমেরিকা বিভিন্নভাবে বর্তমান সরকারের উপর চাপ দিচ্ছে, যদিও তারা বিভিন্ন কাজের প্রশংসা করছে এই সরকারের এবং সহযোগিতা করবে বলেছে। বিশেষ করে ব্রিটেন অর্থ পাচার এবং অর্থ ফেরত আনার ব্যাপারে তারা বলছে তারা সহযোগিতা করবে, কিন্তু তারা এটাও চায় যে বর্তমান গভর্নমেন্ট তাদেরকে বলুক যে সকল দলের অংশগ্রহণ থাকবে।
এখন এই সরকার কিছুটা বেকায়দায় পড়েছে। এইদিকে আন্তর্জাতিক চাপ আওয়ামী লীগকে ঢুকানোর জন্য, ওইদিকে আবার বৈষম্য বিরোধী যারা আছে, যারা ক্ষমতায় বসিয়েছে ডঃ ইউনুস সাহেবদেরকে, তারা চাপ দিচ্ছে আওয়ামী লীগকে বাইর করে দেওয়ার জন্য, তাদের নিবন্ধন বাতিল, তাদেরকে নিষিদ্ধ, এই ধরনের। এখন এই সরকার বিপাকে পড়েছে যে কার কথা রাখবে, কার কথা রাখবে না। তবে সরকার হয়তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না এবং শেষ নাগাদ এসে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিতে পারে, কারণ আন্তর্জাতিক সম্প্রদায় তারা চায় যে আওয়ামী লীগ সকল দলের অংশগ্রহণ থাকুক। এখন আওয়ামী লীগের যারা হেভিওয়েট প্রার্থী আছেন তাদের হয়তো অনেককেই আটকে রাখতে পারে সরকার বিভিন্ন মামলা মোকদ্দমা জেল দিয়ে, যাতে তারা নির্বাচন করতে না পারে, এবং তখন হয়তো নতুন মুখের আবির্ভাব হতে পারে, অথবা যারা রাজনীতিতে ফেয়ার ছিলেন আগে তারা হয়তো রাজনীতি করতে পারেন অথবা নির্বাচন করতে পারেন। তো যাই হোক, এখন এই যে আমেরিকার চার্জ the অ্যাফেয়ার্সের সাথে বৈঠক, এর আগে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে বৈঠক, এটাতে বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য চাপ আসছে বর্তমান সরকারের উপরে, এবং এই চাপটা আসলে খুব একটা অবহেলা করার মতো নয়, কারণ আমাদের সরকার ব্যবসা বাণিজ্য বিভিন্ন বিষয়ের উপর, বিশেষ করে ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকার উপর নির্ভরশীল। সুতরাং তারা বেঁকে বসলে ইউনূস সাহেব ক্ষমতায় থাকাটা অনেক কঠিন হয়ে যেতে পারে, সেটা ইউনূস সাহেব নিজেও জানেন। তো দেখা যাক কি হয়। হ্যাঁ, আশা করি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, এবং আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করলে সে যদি ক্ষমতায় যেতেও না পারে, প্রধান বিরোধী দল হিসাবে থাকবে, এটা মোটামুটি কনফার্ম। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।